সকালে ঘুম থেকে উঠে পড়ছি দশটা বিশ বাজে। এই সময় হচ্ছে আম্মু রান্না করতেছে, তার মানে খাওয়া দাওয়া করবো, রুটি বানাচ্ছে আর মুরগি রান্না করতেছে। যাই দেখি আর কি আম্মু কি করতেছে। এই যে আম্মু এখানে আটা সেনতেছে, দেখা যাচ্ছে এই যে আটাগুলা। আম্মু এখানে হচ্ছে মুরগি কেটে নিচ্ছে, পাশে হচ্ছে আলু ভেজে নিচ্ছে। মেনলি হচ্ছে রুটি দিয়ে খাবে, এর জন্য আলু দিয়ে হচ্ছে মুরগিটা রান্না করবে। এই পাশে পেঁয়াজ দিয়ে দিছে তেলের ভিতর, পেঁয়াজের এখন হচ্ছে ভাজি করতেছে। তারপর আম্মা এখানে একটা বাটা দিয়ে দিল, এখানে আছে আদা, জিরা, পেঁয়াজ আর রসুন। এরপর এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিল, আর ফাইনালি দিয়ে দিল মরিচের গুঁড়া। এখন মশলাটাকে কিছুক্ষণ কষায় নিবে। এরপর আম্মু এর মধ্যে অল্প একটু পানি দিয়ে নিচ্ছে। সে পানি দিয়ে মশলা কষানোর পরে একে একে মুরগি দিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে সোনালী মুরগি। এই যে এখন আম্মু আস্তে আস্তে এই যে মাংসগুলা ভালো মতো কষাচ্ছে। এখন হচ্ছে যে আলুগুলা ভেজে রাখছিল সেই আলুগুলা এর মধ্যে দিয়ে দিচ্ছে। মানে খুবই সিম্পল মশলা, কিন্তু সিম্পল মশলাই এই মুরগির টেস্টটা যা অসাধারণ হয়। এই যে এই মশলাগুলা কষানো হয়ে গেছে, আম্মা এখন এর মধ্যে হচ্ছে ঝোল করবে। এই যে আমি এখন স্টোর রুম থেকে কয়টা পেঁয়াজ নিয়ে যাচ্ছি, আম্মু হচ্ছে বেরেস্তা দেবে মাংসের ভেতরে, তার জন্য। আম্মু কিন্তু এর মাঝে পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছে। এখন ফাইনাল কাজটা হচ্ছে গরম মশলা দেওয়া, একদম রান্নার শেষের দিকে। আম্মু এই যে আমার হাতে দিয়ে দিচ্ছে, এর মধ্যে দুইটা লবঙ্গ, কয়েকটা দারচিনি, দুইটা এলাচ আর একটা তেজপাতা আছে। এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর কি। ফাইনালি হচ্ছে আম্মু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছে। এই জিনিসটা তার মানে ম্যাজিক্যাল একটা টেস্ট এনে দেয়, তার মানে পুরো টেস্টটাই চেঞ্জ করে দেয় এই জিনিসটা। যাই হোক, মুরগি রান্না শেষ আর কি, অল্প একটু শুধু ঝোল কমায় দেবে। এখানে কিন্তু খুব বেশি মশলাও ইউজ করা হয় নাই, আবার খুব বেশি টাইমও লাগে নাই। কিন্তু ওই মেসের খালাটালারা কিভাবে যে মুরগি রান্না করে যেগুলা খাওয়া যায় না, আমি শুধু সেই চিন্তাটাই করি। খুব সামান্য মশলায় কিন্তু খুবই অসাধারণ একটা মুরগি রান্না হয়। এই যে এটা হচ্ছে আম্মু মুরগি পরিবেশন করে দিচ্ছে, আর সেই সাথে হচ্ছে ওইদিকে রুটি হচ্ছে। দুইটা একসাথে হইলে তারপর খাওয়া দাওয়াটা শুরু করব। এই যে এইদিকে রুটি হয়ে গেছে, এখন হচ্ছে আমার খাওয়ার টাইম। এই যে আমার রুটি আর মুরগি, সকালের নাস্তাটা করে নিই। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়ার সময় শেষ হয়ে যাচ্ছে, অনেক লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি অন্য কোনো ভিডিওতে শীঘ্রই আসবো।